মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। صدق الله المولانا العظيم وصدق بلغنا رسوله النبي الأمين المتين المنير المبين المعين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين। कुरान था, कुरान है, कुरान रहेगा। कुरान था, कुरान है, कुरान रहेगा। इस्लाम था, इस्लाम है, इस्लाम रहेगा। इस्लाम था, इस्लाम है, इस्लाम रहेगा। ज़मीं पे होगा, ज़मा पे होगा, ज़मीं पे होगा, ज़मा पे होगा, नबी का चर्चा आसमां पे होगा। ज़मीं पे होगा, ज़मा पे होगा, नबी का चर्चा आसमां पे होगा। गर हो जाए फना ज़मीनो आसमां, जिक्र नबी रब की ज़बा पर होगा। गर हो जाए फना ज़मीनो आसमां, जिक्र नबी रब की ज़बा पर होगा। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है। गर हो इसी में खामी तो सब कुछ नामुकम्मल है। की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौहो कलम तेरे हैं। खाक हो जाए अदू जलकर मगर हम तो रजा, खाक हो जाए अदू जलकर मगर हम तो रजा, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे। अल्हम्दुलिल्लाह, সমস্ত তারিফ ও প্রশংসা গুণগান মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শারীকের জন্য, যে আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়, যে আল্লাহ ব্যতীত কেউ সাজদা পাওয়ার যোগ্য নয়, যেই মহান রব্বুল আলামিনের জাত ও সিফাতে কোন রকম কোন শরীক বা অংশীদার নাই, সেই মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শারীকের অগণিত বার অসংখ্যবার আমরা শুকরিয়া আদায় করি, যিনি আমাকে আপনাকে জমিন আসমান জান্নাত জাহান্নাম লৌহ কলম আরশে আজম কুল কায়নাতকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে আখরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। তাই সবাই মিলে অন্তরস্থল থেকে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সকলে পাঠ করুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের হামদ সানার পর রসুল আকরাম নূরে মুজাসসাম সরওয়ারে দো আলম রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আনিসিল গারিবিন রাহাতে আশিকিন মুরাদুল মুমিনিন সাইয়াহে লামাকা মেরাজের মেরাজের দুলহা ইমামুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া মক্কার সর্দার মদিনার তাজদার মা আমিনার লাল আব্দুল্লাহর নয়নতারা শাফাতের কান্ডারি রহমতের ভান্ডারি কাল কিয়ামতের কঠিন দিনে আমার আপনার মতো পাপী তাপি গুনহেগার উম্মতের শাফাআতকারী তাহা ওয়া ইয়াসিন সিরাজাম মুনির বশির ও নজির আহমদে মুজতবা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিতবার অসংখ্যবার দুরূদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, চলমান সভার সভাপতি মহাশয়, হাজরিন মজলিস, ইসলাম দরদি ভাই ও বাবুজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে মহান রব্বুল আলামিনের মহান দরবারে তার মহান নবীর ওসিলা দিয়ে দোয়া করি যে আল্লাহ পাক আজকের এই পাকিজা পবিত্র মাহফিল নিজের হাবিবে লবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় নিজের পাক দরবারে কবুল করুক এবং আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আমার পূর্বে আপনারা জীবনী বক্তা আজিজাম মোহতারাম মাওলানা জাকির হোসেন চতুর্বেদী সাহেবের আলোচনা শ্রবণ করলেন। আমি উপস্থিত হয়েছি কিছু সময়ের জন্য। আল্লাহ পাক হক বলার, সকলকে হক শুনে তার প্রতি আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। একবার উচ্চস্বরে ভক্তি ভরে মোহাব্বতের সহিত আমার নবী আপনার নবী কুল কায়নাতের নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ব্রাদার ইসলাম, আপনাদের কওরির কিছু যদি জানার ইচ্ছা থাকে কাগজে লিখে সুন্দরভাবে এখানে জমা দিয়ে যাবেন, ইনশাআল্লাহ উত্তর যেটা পারবো দেওয়া হবে। আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, আর ইসলামের মান্যকারীদেরকে বলা হয় মুসলিম অথবা মুসলমান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দুনিয়ার মাটিতে একটাই ধর্ম কায়েম রেখেছেন শুরু থেকে কিয়ামত পর্যন্ত, যে ধর্মের নাম হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত দুনিয়াতে যত ধর্ম বেরিয়েছে সমস্ত ধর্ম এই ইসলাম থেকে মানুষ কেটে কেটে আপন মনে, আপন জ্ঞানে আপন আপন ধর্ম তৈরি করেছে। একমাত্র ইসলাম ধর্ম, যেই ইসলাম ধর্মকে স্বয়ং আল্লাহ এবং তার রসুল তৈরি করেছেন, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে তার সমস্ত সৃষ্টিকে জানিয়ে দিয়েছেন যে আমার মনোনীত একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। আর আমাদের নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে বলেন, দুনিয়াতে যখন মানুষ জন্মগ্রহণ করে সেই মানুষ মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। মুসলমানের বাড়িতে হোক, খ্রিস্টানের বাড়িতে হোক, ইহুদির বাড়িতে হোক, নাসারার বাড়িতে হোক, যে কোনো ধর্মের মান্যকারীর ব্যক্তি বাচ্চা যখন জন্মগ্রহণ করে সেই বাচ্চাটা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। এখন জিজ্ঞাসা করার কারণ হচ্ছে, একটা প্রশ্ন উঠে, বাচ্চা যখন জন্ম হয় মুসলমান হয়ে কেন? এটাও তো হতে পারে হিন্দু হয়ে জন্ম নেয় বা খ্রিস্টান হয়ে জন্ম নেয়, কিন্তু না, এটা সম্ভব নয়। একমাত্র বাচ্চা দুনিয়াতে যখন জন্মগ্রহণ করে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। এর কারণ হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আত্মার জগতে সমস্ত মানব জাতির আত্মাকে একত্রিত করেছিলেন। সমস্ত মানব জাতি, ধর্ম তো দুনিয়াতে এসে পরিবর্তন করেছে, কিন্তু আত্মার জগতে মহান রব্বুল আলামিন আমার আত্মা, আপনার আত্মা, জৈন, হিন্দু, খ্রিস্টান সকলের আত্মাকে একত্রিত করে রব্বুল আলামিন জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব নয়? সবাই এক বাক্যে আল্লাহ পাককে রব মেনে উত্তর দিয়েছিল, আল্লাহকে মাবুদ মেনেছিল। আল্লাহকে মাবুদ মানার কারণে প্রত্যেক মুসলমান আত্মার জগতই মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষ আত্মার জগতে আল্লাহ পাককে এক মেনে, আল্লাহকে মাবুদ মেনে, আল্লাহকে রব মেনে মুসলমান আত্মার জগতে হয়ে গেছেন। যখন বাচ্চা মায়ের পেটে চলে আসে তখনও মুসলমান থাকে, আত্মার জগতে ছিল তখনও মুসলমান ছিল। যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয় মুসলমান হয়ে ভূমিষ্ঠ হয়। তার পিতা মাতা যদি মুসলমান থাকে বাচ্চা মুসলমানই থেকে যায়। মা বাপ যদি ইহুদি হয়ে যায় তাহলে বাচ্চাকে নিজের ধর্মের কালচার দিয়ে বাচ্চাকে ইহুদি বানিয়ে দেয়। মা বাপ যদি খ্রিস্টান থাকে বাচ্চাকে নিজের কালচার দিয়ে খ্রিস্টান বানিয়ে দেয়। মা বাপ যদি হিন্দু থাকে বাচ্চাকে নিজের কালচার দিয়ে হিন্দু বানিয়ে দেয়। কিন্তু বাচ্চা যখন জন্মগ্রহণ করে অন্য কোনো ধর্মের মধ্যে নয়, ওই বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। কারণ আত্মার জগতে আল্লাহকে এক মেনে মায়ের গর্ভে এসেছেন, মায়ের গর্ভ থেকে দুনিয়ার মুখ দেখেছেন। জোরে বল সুবহানাল্লাহ।